সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে কিডনি রোগীরা কিভাবে রক্ত বাড়াবেন। কিডনি রোগ হলে পরে বা কিডনি বিকল হলে পরে বা সিকেডি যেটাকে আমরা বলি, এই সিকেডি হলে পরে রোগীদের রক্ত কমে যায় এবং রক্ত যখন কমে যায় তখন আমরা একটা চিন্তায় পড়ে যাই যে এই রক্তটা আমরা কিভাবে বাড়াবো। অনেক সময় দেখা যায় যে আমরা রক্ত নেওয়ার চেষ্টা করি, কিন্তু রক্ত নেওয়া আসলে খুব একটা ভালো বিষয় নয়। একেবারে প্রয়োজন না হলে কেউ যেন রক্ত না নেয় সেটাই আমরা পরামর্শ দিয়ে থাকি। তাহলে রক্ত না নিয়ে আমরা কিভাবে রক্তটা বাড়াবো? আমরা রক্ত বাড়ানোর জন্য তার আগে জানতে হবে যে আসলে কিডনি রোগে রক্ত কমে যায় কেন। কিডনি রোগে রক্ত কমে যায় আসলে বেশ কিছু কারণে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কিডনির একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইরাথ্রোপয়েটিন নামে এক ধরনের হরমোন তৈরি করা। এই হরমোন আমাদের শরীরের বোনম্যারোর উপরে কাজ করে আমাদের লোহিত রক্তকণিকা উৎপাদনে সে সাহায্য করে বা উদ্দীপক হিসেবে কাজ করে। তো কোনো কারণে যদি আমাদের এই কিডনি এই ইরিথ্রোপয়েটিন তৈরি করতে না পারে, যেমন ধরেন যে যদি কিডনি বিকল বা সিকেডি বা কিডনি অসুখ হয়, তখন যদি সে এই যথেষ্ট পরিমাণে ইরিথ্রোপয়েটিন তৈরি করতে না পারে, তাহলে কিন্তু আমাদের শরীরেও যথেষ্ট পরিমাণে হিমোগ্লোবিন বা লোহিত কণিকা কিন্তু উৎপাদন হবে না। তো ফলে না হলে কি হবে, আমাদের শরীরে রক্ত স্বল্পতা দেখা দিবে এবং বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দিবে, যেমন শরীরে দুর্বল লাগা, মাথা ঝিঝি করা, মাথা ব্যথা করা, বুক ধড়ফড় করা এবং সামান্য একটু পরিশ্রম করলে হাঁপিয়ে ওঠা ইত্যাদি। কারণ আমরা জানি যে আমাদের শরীরের প্রতিটা কোষে অক্সিজেন পাঠানোর কাজটি কিন্তু হিমোগ্লোবিনের, এবং এটি যদি হিমোগ্লোবিন যদি শরীরে আমাদের নির্দিষ্ট পরিমাণের থেকে কম থাকে, আমাদের প্রয়োজনীয় চাহিদার প্রয়োজনীয় পরিমাণের তুলনায় যদি কম থাকে, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন অঙ্গে বিভিন্ন কোষে কিন্তু সঠিক মাত্রায় হিমোগ্লোবিন সঠিক মাত্রায় অক্সিজেন পৌঁছাতে পারে না। ফলে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গই কাজ করতে কিছুটা বাধাগ্রস্ত হয়। তো তাহলে এই সমস্যাটা আমরা কিভাবে দূর করবো, যে কিডনিতে যে কিডনির অসুখের কারণে যে আমাদের রক্তটা কমে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিভাবে এটা দূর করবো বা কিভাবে বাড়াবো? শুধু ইরিথ্রোপয়েটিন না, আরো দুটো কারণে আসলে রক্ত কমে যেতে পারে। তার মধ্যে একটি হচ্ছে যে এই কিডনি ডিজিজে এমন কিছু শরীরে খারাপ অশুভ প্রোটিন তৈরি হয় যেগুলো আমাদের মজ্জাতে আমাদের রক্ত উৎপাদনে বাধা দেয়, সরাসরি সাপ্রেশন করে বোন ম্যারোকে। এটি একটি ব্যাপার। দুই নম্বর আরেকটি হচ্ছে যে কিডনি অসুখে কিন্তু আপনারা খেয়াল করবেন যে কিডনি রোগীরা তাদের খাওয়ার অরুচি থাকে, তারা খেতে চায় না বা খেতে ভালো লাগে না। তো এই খাবারের অরুচির কারণে তারা খেতে পারে না এবং না খেলে পরে দেখা যায় তারা অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদানও কিন্তু কম করে খায়। স্বাভাবিক, যখন তারা কম খাবে তখন কম ভিটামিন পাবে, কম আয়রন পাবে, কম মিনারেল পাবে ইত্যাদি। তো আমাদের শরীরের রক্ত উৎপাদনের জন্য কিন্তু আয়রন সমৃদ্ধ খাবার, তারপরে হচ্ছে ভিটামিন B12, folic acid, এগুলো কিন্তু বিশেষ বি কমপ্লেক্সের যে ভিটামিনগুলো সেগুলো, ভিটামিন সি, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সে কারণে কিডনি রোগীর যখন রক্ত স্বল্পতা হয় আমাদেরকে মাথায় রাখতে হবে যে তার এই তিনটি বিষয়ই আমাদেরকে সমাধান করতে হবে। তাহলে ইরেথ্রোপয়েটিন আমরা ইনজেকশনের মাধ্যমে ইরেথ্রোপয়েটিন দিতে পারি। যখন আমরা বুঝবো যে এই রোগীর ইরেথ্রোপয়েটিন লেভেলে কমে গেছে বা সমস্যা আছে, তখন আমরা তাকে ইরেথ্রোপয়েটিন ইনজেকশন আমরা দিব। চামড়ার নিচে সাধারণত সপ্তাহে একটি, কখনো কখনো দুটি, আবার কিছু কিছু ওষুধ আছে আজকাল যেটা মাসে একবার বা মাসে দুবার দিয়েও কিন্তু আমরা করতে পারি। আচ্ছা, ইরেথ্রোপয়েটিন দেওয়া একটা কারণ। অনেক সময় দেখা যায় ইরেথ্রোপয়েটিন দেওয়ার পরেও কিন্তু রক্ত সেই পরিমাণে বাড়ছে না। তাহলে কি করণীয় আছে? তাহলে সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা ঠিকভাবে তাকে ভিটামিন সাপ্লিমেন্টেশনটা দিচ্ছি কিনা, ভিটামিন B12, folic acid এগুলো সে ঠিকমতো খাচ্ছে কিনা। আমরা প্রয়োজনে তাকে সাপ্লিমেন্ট দিব, সাথে সেই ধরনের খাবার খাওয়ার জন্য তাকে উৎসাহ দিব। আয়রন সমৃদ্ধ খাবার সে খাচ্ছে কিনা, শরীরে আয়রনের মাত্রাটা সঠিক আছে কিনা। অনেকে ভুল করে শুধুমাত্র ফেরিটিন লেভেলটা দেখে। ফেরিটিন কিডনি রোগীর ক্ষেত্রে ফেরিটিন এমনিতে একটু বেশি থাকবে, ফেরিটিন নর্মাল দেখে কিন্তু অনেকে কনফিউজ হয়ে যায়, তারা মনে করে যে বোধহয় আয়রনের ঘাটতি নেই। না, এক্ষেত্রে আপনাকে টোটাল আয়রন প্রোফাইলটাই দেখতে হবে। টোটাল আয়রন প্রোফাইল দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে তার আয়রনের ঘাটতি আছে কিনা এবং তার কতটুকু আয়রনের ঘাটতি আছে সেটা আপনি বুঝতে পারবেন, এবং সেই অনুযায়ী তাকে প্রয়োজনে আয়রন সাপ্লিমেন্ট দিতে হবে এবং আয়রন সমৃদ্ধ খাবারের পরামর্শ দিবে। এছাড়াও একটা কথা বলেছিলাম যে এমন কিছু খারাপ বা দুষ্ট প্রোটিন তৈরি হয় আমাদের শরীরে যেগুলো আমাদের রক্ত উৎপাদনে সরাসরি বাধাগ্রস্ত করে, মজ্জাতে কাজ করে সে রক্ত উৎপাদনে বাধাগ্রস্ত করে, রক্ত উৎপাদনের প্রক্রিয়াটিকে সে বাধাগ্রস্ত করে। আজকাল কিছু ওষুধ বেরিয়েছে যেগুলো কিনা এই উপাদানগুলোকে, এই প্রোটিনগুলোকে তারা সাপ্রেস করতে পারে বা সেই প্রোটিনগুলোকে তারা বাধা দিতে পারে। ফলে রক্তের উৎপাদনের যে প্রক্রিয়াটা, মজ্জা রক্ত উৎপাদন যেভাবে করে সেই প্রক্রিয়াটা সে স্বাভাবিক থাকে এবং এই ধরনের নেগেটিভ ইফোর্ট বা এই ধরনের দুষ্ট প্রোটিনের যে প্রতিক্রিয়া সেটি থেকে তারা অস্থিমজ্জাকে সুরক্ষা দিতে পারে। তাহলে এই তিন উপায়ে কিন্তু আমরা কিডনি রোগীদেরকে রক্ত উৎপাদনে বা সঠিক রক্তের মাত্রা সঠিক রাখতে আমরা সাহায্য করতে পারি। তাহলে একটা হচ্ছে যে ইরেথ্রোপয়েটিন ইনজেকশন দিয়ে, একটি হচ্ছে যে সঠিক সাপ্লিমেন্ট এবং খাবারের পরামর্শ দিয়ে, আরেকটি হচ্ছে যে বিশেষ কিছু ওষুধ দিয়ে যেগুলো আমাদের শরীরের দুষ্ট প্রোটিনগুলোকে নিয়ন্ত্রণ করে, সেগুলোকে আমরা নিয়ন্ত্রণের মাধ্যমে রক্ত বৃদ্ধি করতে পারি কিডনি রোগীদের ক্ষেত্রে। অহেতুক রক্ত সঞ্চালন আমরা সবসময় নিরুৎসাহিত করি। অহেতুক বা অপ্রয়োজনীয় রক্ত পরিসঞ্চালন আমাদের শরীরের নানান ধরনের অসুখের কারণ হতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।